আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে, সো ভিডিওটা কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আমার কথাগুলো ক্লিয়ারলি বোঝার এবং শোনার দুটাই চেষ্টা করবেন। হ্যাঁ, আর ভিডিওটা শুরু করার আগে জাস্ট ছোট্ট করে একটা ইনফরমেশন দিতে যাচ্ছি আপনাদের। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, আর আমাদের থেকে অর্ডার করলে কখনোই আপনার প্রতারিত শিকার হবে না, এটা এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি। অনেকেই আমাদের ডেলিভারি চার্জ দিতে ভয় পান, অনেকেই আমাদের থেকে অর্ডার করতে ভয় পান, অনেকেই এই প্রশ্ন যে ভাই অনেকেই তো আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেয়, আপনারা তাহলে কেন ডেলিভারি চার্জ আগে নেন? এটা অনেক কাস্টমারদের প্রশ্ন। সো আমি এই প্রশ্নটা আমি আপনাদের একটু ভেঙে বলি। কেন জানেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই? অনেকেই হচ্ছে এই প্রোডাক্টগুলো অর্ডার করে, যার কারণে আমরা প্রোডাক্ট পরবর্তীতে পাঠাই, ওনারা তখন কি করে, অনেকেই আছে আমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটায় যে কিছু দুষ্টু পোলাপান প্রোডাক্ট অর্ডার করার পর আমরা তো তখন ডেলিভারি চার্জ নিতাম না, অর্ডার করার পর হচ্ছে আপনার ফোন বন্ধ করে রাখে, নানান বাহানা নানান অজুহাত দেওয়ার কারণে তখন সেই পার্সেলগুলো আমাদের রিটার্ন চলে আসে। সো রিটার্ন আসার কারণে কিন্তু আমাদের যে ডেলিভারি খরচটা এটা কিন্তু আমাদের থেকে অবশ্যই কেটে নেবে, হ্যাঁ, কুরিয়ার থেকে কিন্তু এটা অবশ্যই কেটে নেবে। যার কারণে আমরা এখন থেকে যে সিস্টেম করছি, আমাদের রুলস যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেলই অর্ডার নেই না। আপনি যতক্ষণ না ডেলিভারি চার্জ অ্যাডভান্স দেবেন আপনার অর্ডারটা কনফার্ম হবে না। এতে আপনার চাহে ভালো লাগুক আর না লাগুক সেটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করবে। কিন্তু আমাদের একটা ট্রাস্টেবল অনলাইন শপ, এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট মানেই Rony slingshot official B D. So আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, আমাদের ওয়েবসাইট আছে, যারা বিশ্বাস করেন না আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। এত টাকা খরচ করে তো এমনি এমনি ওয়েবসাইট বানাইনি। দেন হচ্ছে আপনার আমাদের কাস্টমার রিভিউগুলো দেখবেন, আমাদের কাস্টমার রিভিউগুলো ইউটিউবে পেয়ে যাবেন। তো অনেক কথাই বললাম, তো মূল ভিডিওটা চলে যাই, কেননা অনেকগুলো স্লিংশট আছে, সবগুলো প্রাইস আপডেট জানিয়ে দিতে হবে। আমি যতটুকু পারি ভিডিওটা শর্ট করার চেষ্টা করবো, বাট একটা একটা করে প্রোডাক্ট দেখাবো আর হচ্ছে আপনার প্রাইসগুলো বলে দিব। শুরুতে আমি লো প্রাইস থেকে শুরু করব। ফার্স্ট অফ অল যে স্লিংশটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেটাল বডি একটা স্লিংশট, যেটা হচ্ছে স্পাইডার স্লিংশট। আপনার স্পাইডারম্যানের যে ড্রেসটা, হ্যাঁ, যে আপনার ডেকোরেশনটা ছিল সেটাকে এটা কপি করে এরকম একটা প্যারাকোট সুতা দিয়ে ডিজাইন করছে। আর স্লিংশটটা হচ্ছে ফুললি মেটাল বডি, এটা হচ্ছে এলকি নাট সিস্টেম। প্রত্যেকটা স্লিংশটের সাথে আমরা দুই সেট করে আবার প্রোভাইড করি। স্লিংশটগুলো এইভাবে ব্যবহার করতে হয়। আর স্লিংশটটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার রাইট now বর্তমান প্রাইস হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা পেয়ে যাবেন মেটাল বডি একটা স্লিংশট। খুবই ভালো কোয়ালিটি হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যদি কারো ভালো লাগে স্লিংশটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো পাইকারি প্রয়োজন হয়, অনেকে বিজনেসের খাতিরে বা চাচ্ছেন আপনি নতুন নতুন শুরু করতে চাচ্ছেন কিন্তু পাইকারি প্রোডাক্ট কোথায় পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারে আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন, সমস্যা নেই। নেক্সট আরেকটা মডেল দেখাবো, যারা টিউব রাবারের স্লিংশট চাচ্ছেন, হ্যাঁ এরকম স্লিংশট কিন্তু সচরাচর কোথাও মানে অত পাওয়া যায় না। সো এটা স্টিলের মধ্যে একটা ভালো কোয়ালিটি স্লিংশট, অনলি প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকার মধ্যে এত সুন্দর একটা টিউব রাবারের স্লিংশট, রাবার খোলার লাগানো কোনো ঝামেলা নেই, দেখেন আমি খুলে ফেলছি, আবার লাগাতে গিয়ে আপনার জাস্ট এক সেকেন্ড সময় শেষ, লাগানো শেষ। এই স্লিংশটটা খুবই ভালো কোয়ালিটি, দেখছেন কতটা পাওয়ার। এটা দিয়ে চাইলে আপনি কাচের মার্বেল যে কোনো বল ইউজ করতে পারবেন, কেননা এটার পাউচ হচ্ছে একটু বড়। সো এটা ছয়শো টাকার মধ্যে খুবই ভালো হবে, বেস্ট একটা ডিল, চাইলে এটা নিতে পারেন। নেক্সট, অনেকেই কম দামের মধ্যে লেজার লাইটওয়ালা স্লিংশট খুঁজেন, এই যে দেখেন দেখতেই পাচ্ছেন। তবে এই লেজার লাইট কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভুল, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট সঠিক বলতে পারেন। এই লেজার লাইট দিয়ে আপনি কিন্তু এম করতে পারবেন না। আমরা যা বলি সরাসরি স্ট্রেট কাট কথাই বলি, সত্যি কথাটাই বলি। হ্যাঁ, এটাতে আপনি ওয়াটার লেভেল টার্গেট পয়েন্টে পাবেন, এটার সাথে দুই সেট রাবার পাবেন, লেজার লাইট পাবেন, এগুলো থাকবে। আর এটার রাইট now price হচ্ছে অনলি ছয়শো টাকা। আর এটার মেটেরিয়ালস হচ্ছে পুরোটাই ফাইবার বডি, প্লাস্টিক বডি, কিন্তু খুবই ভালো কোয়ালিটি প্লাস্টিক। এটা আমাদের কাছে ব্লু কালার আছে, গোল্ডেন কালার, রেড কালার, তিনটা কালার কম্বিনেশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আমি সবগুলোর প্রাইস যদি নাও বলতে পারি, কিছুটা আইডিয়া দিচ্ছি আপনাদের। এরপর এলয় বডির মধ্যে আর একটা লেজার লাইট স্লিংশট, এই যে দেখেন, এটা তো লেজার এমিং আছে, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট আছে। যাদের বাজেট নয়শো এক হাজার টাকার আশেপাশে বা হাজার টাকার নিচে, আপনাদের জন্য বেস্ট ডিল হবে এটা। চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর একটা স্লিংশট। আর এটা রাইট now price হচ্ছে আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে এলয় বডি, খুবই সুন্দর একটা কোয়ালিটি স্লিংশট, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এরপর হচ্ছে ম্যাগনেটিক একটা স্লিংশট দেখাবো, এটাতেও লেজার লাইট এমিং সিস্টেম। এই যে দেখেন, এটা হচ্ছে মেটাল বডি, এটার সাথে আবার ম্যাগনেট রয়েছে, এই যে চেম্বারটাতে ম্যাগনেট রয়েছে। এখানে চাইলে আপনি স্টিল বলগুলো লাগিয়ে এমো হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা স্লিংশট, ভাইরাল স্লিংশট বলতে পারেন, হর্স ম্যাগনেট স্লিংশট এটা। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন। যাদের বাজেট এক হাজার টাকা স্টিল now, আপনারা চাইলে এটা চুজ করতে পারেন, অনলি এক হাজার টাকায় পাবেন। আর একটা চমৎকার মডেলের লেজার লাইটের স্লিংশট, এটার সাথেও লেজার এমিং রয়েছে, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট রয়েছে। আর এটার বডি হচ্ছে ভিতরে হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, উপরে হচ্ছে সলিড উডেনের একটা ভাইব রয়েছে, যেটা আপনার গ্রিপারের ক্ষেত্রে খুবই আরামদায়ক হবে এবং স্টাইলিশ রয়েছে। এটা ডেকোরেশনটা খুবই সুন্দর। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। স্লিংশটটা একবার দেখেন, খুবই সুন্দর একটা আউটলুক, অনলি এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, এটা স্টক খুবই সীমিত।
নেক্সট একটা স্টিল বডি স্লিংশট দেখেন, এটা হচ্ছে pure stainless steel body, eight centi slingshot, খুবই সুন্দর একটা স্লিংশট। এটার সাথে টার্গেট পয়েন্ট পাবেন। কীরকম টার্গেট পয়েন্ট আমি দেখিয়ে দিই। এই যে এই স্লিংশটের সাথে যেরকম ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট দেখতে পাচ্ছেন, এরকম টার্গেট পয়েন্ট থাকবে এটার সাথেও। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। যাদের বাজেট বারোশো টাকা আশেপাশে একটা pure stainless steel body slingshot নেবেন, দশ পনেরো বিশ বছর ব্যবহার করবেন, আপনার জন্য বেস্ট ডিল হবে এই মডেলটা। শুধু আপনি পছন্দ করেন, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। আমি জাস্ট মানে কোয়ালিটি এবং প্রাইসটা আপনাদের সামনে বলে দিচ্ছি। নেক্সট যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ডাবল নাটের একটা স্লিংশট, নাইকি লোগোর। এখানে লাই নাইকি লোগোর একটা কিন্তু লোগো দেওয়া আছে, এরকম কিন্তু মার্সিডিজ লোগো আমাদের কাছে পাবেন। এটা প্লাস পয়েন্ট হচ্ছে ডাবল স্ক্রু। এই স্লিংশটটা কিন্তু খুবই জনপ্রিয়, অনেক সাড়া পেয়েছি কাস্টমারদের, আপনারা চাইলে এটা নিতে পারেন। স্লিংশট হচ্ছে টোটালি নাইন সেন্টি, টিপার সাইজ হচ্ছে পঁচিশ এম এম, আর এটার বর্তমান প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। আগে ছিল পূর্বে প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, জাস্ট একটু ডিসকাউন্ট করে দিয়েছি আপনাদের, অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন নাইকি লোগো স্লিংশট, সাথে টার্গেট পয়েন্ট পাবেন ওয়াটার লেভেল সহ, আর এটার সাথে দুই সেট রাবার ফ্রি পাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা স্লিংশটের সাথেই দুই সেট করে রাবার প্রোভাইড করি। নেক্সট এই একটা মডেল দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং জনপ্রিয় একটা স্লিংশট। এটার সাথেও লেজার লাইট আছে এবং ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট পাবেন। আমি জাস্ট বডিটা দেখাচ্ছি আর বলে দিচ্ছি কি কি থাকবে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। যদি কারো ভালো লাগে এটা নিতে পারেন, স্টক খুবই সীমিত, এটার অল্প কিছু পাবেন। নেক্সট যেই মার্সিডিজ জনপ্রিয় বাংলাদেশের জাতীয় স্লিংশট এটা বলতে পারেন, এটা এক সময় এমন কোনো স্লিংশট ইউজার নাই যে তাদের কাছে না ছিল। এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি, এটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়, আমাদের কাছে বেশ ভেরিয়েন্টে পাবেন, পিওর স্টেনলেস স্টিল বডি। এটা রাইট now price হচ্ছে অনলি বারোশো টাকা। ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট রয়েছে, এপাশে আরেকটা টার্গেট পয়েন্ট রয়েছে, দুই সেট রাবার ফ্রি পাবেন, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপর একটু প্রিমিয়াম সেগমেন্টের যারা পছন্দ করেন, একটু ইউনিক, আপনাদের জন্য এটা বেস্ট ডিল হবে। যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই বাট একটা ভালো কোয়ালিটি স্লিংশট দরকার, তাহলে এটা ট্রাই করতে পারেন। এটা আপনার টার্গেট পয়েন্টটাই খুবই ডিফারেন্ট, কোয়ালিটি খুবই ভালো। এটার পুরো গ্রিপার অংশটুকু দেখেন, আমি যদি গ্রিপটা একটু ধরি পুরোটা হাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই স্লিংশটটার বডির উপরে যেটা হেড পার্ট এটা হচ্ছে পিওর স্টিল, আর এই হাতলটুকু হবে হচ্ছে পুরো সলিড উডেন কাঠের। আর এটা রাইট now price পড়বে অনলি দুই হাজার দুইশো টাকা। এটা পূর্বে প্রাইস ছিল পঁচিশশো টাকার মতো। আমাদের কাছে স্টক খুবই সীমিত, দুই এক পিসের মতো রয়েছে, যে আগে অর্ডার করবে সেই পাবে। নেক্সট আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট হচ্ছে এটা, এটা হচ্ছে এলিফ্যান্ট স্লিংশট বলি, সেরকমই একটা ডিজাইন করা। আর এটা হচ্ছে স্টেনলেস স্টিল, খুবই সুন্দর একটা স্লিংশট, গ্রিপটা ধরে খুবই আরামদায়ক, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, স্লিংশটটা আমাদের কাছে নাইন সেন্টি এইট সেন্টি দুইটা ভেরিয়েন্টে পাবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যদি কারো ভালো লাগে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এরপর ডেমনের এই স্লিংশটটা কিন্তু হারিয়ে গিয়েছে প্রায়, ওল্ড is gold কথাই আছে। আমাদের কাছে এই স্লিংশটটা কিন্তু এই মুহূর্তেও অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ডেমনের একটা স্টাইলিশ স্টিল বডি স্লিংশট। এটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। সাথে ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, দুই সেট রাবার, হ্যাঁ এগুলো কিন্তু অবশ্যই পাবেন। খুবই সুন্দর একটা স্লিংশট, চাইলে এটাও নিতে পারেন। স্টক কিন্তু খুবই সীমিত, কিন্তু শেষ হয়ে যেতে পারে যে কোনো সময়। নেক্সট আরেকটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা কালারফুল স্লিংশট। এটা হচ্ছে স্টিল বডি, খুব মানে যাদের হাতের এই তালু অংশটা বড় সড়ো, একটা বড় সড়ো স্লিংশট চান, আপনার জন্য এই স্লিংশটটা বেস্ট হবে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। আমাদের কাছে এটা স্টক খুবই সীমিত, খুবই সুন্দর। আচ্ছা, এরপর উপরে সিরিয়াল থেকে আরেকটা মডেল দেখাই। স্লিংশটটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এই স্লিংশটটাও হচ্ছে আপনার স্টিলের মতো, খুবই চমৎকার একটা স্লিংশট। ডিজাইনটা দেখেন আর টার্গেট পয়েন্টের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। আমাদের কাছে স্টক কিন্তু এটা নাই বললেই চলে, এতটা সুন্দর একটা স্লিংশট। এটা গ্রিপটা যখন ধরবেন আপনি নিজেই বুঝতে পারেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। অনলি প্রাইস পড়বে বারোশো টাকা। আর হচ্ছে নেক্সট এই মডেলটা ইউনিক, অনেকেই ইউনিক কিছু চান। এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল বডি, উপরে হচ্ছে উডেনের একটা ডিজাইন করা। এটা টার্গেট পয়েন্টটা দেখেন কতটা সুন্দর। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। টার্গেট পয়েন্টটা দেখেন, তিন ধাপে টার্গেট পয়েন্ট দেওয়া আছে। দুই সেট রাবার তো অবশ্যই ফ্রি পাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের স্লিংশট। অনেকেই অনেকেই তো কম দামে স্লিংশট খুঁজেন, একটা স্টিল বডি স্লিংশট নেবেন, বছরের পর বছর ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। কুবরা স্লিংশট অনেকেই চাচ্ছেন, পাকিস্তানি তাসির হান্টিংয়ের যেটা সব থেকে জনপ্রিয় ছিল এক সময়, এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট এগুলো তো অবশ্যই পাবেন, দুই সেট রাবার ফ্রি পাবেন। প্রাইস পড়বে কুরবা স্লিংশটের অনলি বারোশো টাকায়। নেক্সট আরেকটা স্টেনলেস স্টিল বডি স্লিংশট, খুবই সুন্দর একটা মডেল দেখেন। এটার মধ্যে কিন্তু আমাদের এলয় বডি ছিল একটা, সেটা কিন্তু ফার্স্ট অফ অল দেখাইছি। এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি, এটার সাথে টার্গেট পয়েন্ট থাকবে ওয়াটার লেভেল সহ। আর এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। এটার মধ্যে এলয় বডি যেটা সেটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্টিল, স্টিলের এটা বারোশো টাকা পড়বে। কথাটা বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি ক্লিয়ার হবেন। নেক্সট আর একটা মডেল দেখেন, এটাও স্টেনলেস স্টিল বডি, চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর স্টেনলেস স্টিল স্লিংশট। আমি সাজেস্ট করবো সবাইকে যে একটা স্টিলের স্লিংশট নেন, কারণ স্টিলের স্লিংশট কখনো নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকে না। এটার প্রাইসে পড়বে অনলি বারোশো টাকা। মোটামুটি আমাদের স্লিংশট দেখানো প্রায় শেষ, জাস্ট দুই একটা মডেল রয়েছে, আমি এগুলো দেখি ভিডিওটা শেষ করে দেবো। অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। নেক্সট এই একটা মডেল দেখেন, যাদের বাজেট এক হাজার টাকার আশেপাশে, আপনার জন্য একটা বেস্ট কোয়ালিটি হবে আমি মনে করি, কারণ এটা উপরে হচ্ছে অ্যালয় বডি, উডেনে একটা গ্রিপার, চমৎকার একটা ডিজাইন, এটার সাথে লেজার লাইট পাবেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট পাবেন, দুই সেট রাবার ফ্রি পাবেন। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকা পড়বে।
নেক্সট ডেমনের এটা দেখাচ্ছি কিনা আমার খেয়াল নেই, তারপর আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে ডেমনের একটা স্লিংশট স্টিল বডি, তবে এটা আমাদের আজকে ধামাকা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকায়। এটার সাথে টার্গেট পয়েন্ট পাবেন, দুইশো রাবার ফ্রি পাবেন, স্টিল বডি স্লিংশট ডেমনের তাও অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই মডেল। তো বন্ধুরা অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও। আর নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।